হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব যে মানুষ কেন পৃথিবী শাসন করে, অন্য কোনো প্রাণী কেন নয়, অন্য কোনো পশু পাখি কেন পৃথিবী শাসন করছে না, মানুষই কেন পৃথিবী শাসন করছে। তো মানুষ পৃথিবী শাসন করছে, আমরা সাধারণত ভাবি যে মানুষ সেরা, ইন্ডিভিজুয়াল লেভেলে চিন্তা করি যে একটা মানুষের ব্রেন আছে, সুন্দর মস্তিষ্ক আছে, ব্রেন ভালোভাবে কাজ করছে, শরীর খুব ফ্লেক্সিবল, ভালোভাবে কাজ করছে, এই কারণে হয়তো মানুষ সেরা। আসলে বিষয়টা তা নয়। ইন্ডিভিজুয়াল লেভেলে আসলে যদি 1 to 1 বিচার করি তাহলে মানুষ তেমন কিছুই না। সাপোজ আপনি চিন্তা করেন মানুষ এবং একটা রয়্যাল বেঙ্গল টাইগারকে যদি সামনাসামনি রাখা হয় কে জিতবে? Royal Bengal tiger. 10টা মানুষ 10টা রয়্যাল বেঙ্গল টাইগার, তাও রয়্যাল বেঙ্গল টাইগার। কিন্তু আপনি যখন কালেকটিভ লেভেলে চিন্তা করবেন 1000 হিউম্যানস আর 1000 রয়্যাল বেঙ্গল টাইগার, তখন অবশ্যই মানুষ জিতবে। এর কারণ হচ্ছে মানুষের দুইটা স্কিল আছে, তার ভিতরে প্রথমটা নিয়ে আলোচনা করব, cooperative flexibly in numbers, communicate flexibly in numbers. মানুষ খুব স্মুথলি যোগাযোগ রক্ষা করতে পারে, একে অপরের সাথে কমিউনিকেশন করতে পারে। কোঅপারেট ফ্লেক্সিবলি ইন নাম্বারস, মানুষ খুব সুন্দরভাবে একে অপরকে সাহায্য করতে পারে। এটা হচ্ছে মানুষের প্রথম বৈশিষ্ট্য, যার কারণে মানুষ পৃথিবী শাসন করছে। আপনি সাপোজ চিন্তা করেন পিরামিড, পিরামিড কিভাবে তৈরি হয়েছে? কোঅপারেশনের ফলে। আমি আপনাকে চিনি না, সে আপনাকে চেনে না, কিন্তু দুইজন মিলে আর একজন ইঞ্জিনিয়ারের কথা শুনে, সাপোজ সে সময় তো হয়তো ইঞ্জিনিয়ার ছিল না, কারোর কথা শুনে তার সাথে কোঅপারেশন করে আরও 1000 লোকের সাথে কোঅপারেশন করে একটি পিরামিড তৈরি হয়েছে, একটা বিল্ডিং তৈরি হচ্ছে কোঅপারেশনের ফলে। আমি আপনাকে চিনি না, কনস্ট্রাকশন সাইটে যারা আছে জানি না, কিন্তু একটি বিল্ডিং তৈরি হচ্ছে অচেনা অজানা লোকের সাথেও। বাঘের দ্বারা বান্দরের দ্বারা কি সম্ভব? তারা একে অপরের সাথে কোঅপারেশন করতে পারে না। ঠিক আছে, আপনি কোঅপারেশন কত প্রকার দেখুন। আমি সাপোজ ইন্টারনেটে একজন একটি ভিডিও ছাড়ছে, সে জানেও না সেই ভিডিও কে কে দেখবে, সারা বিশ্বের মানুষ সেই ভিডিও দেখছে।
কোঅপারেশন কি সুন্দর। এই ফোনটা দিয়ে ভিডিও রেকর্ড করছি, এই ফোনটা কে তৈরি করেছে আমি নিজেও জানি না, কিন্তু আমি সেটা ইউজ করতেছি। এই মাইক দিয়ে কথা বলছি, এই মাইক কে তৈরি করছে তাও জানি না, তারপরও এই মাইক আমার কাছে, আমি মাইক দিয়ে কথা বলছি, তার সাথে আমার একটা কোঅপারেশন হয়ে গেছে অটোমেটিক। হিউম্যান কোঅপারেশন, মানুষ মানুষের সহযোগিতা এবং কমিউনিকেশন, যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো। ঠিক আছে, ইউটিউব কোম্পানি কোথায় আছে, ফেসবুক কোম্পানি কোথায় আছে কেউ জানেও না, কিন্তু তার মাধ্যমে একে অপরের ভিডিও একে অপর দেখছে। কি সুন্দর একটি কোঅপারেশন নেটওয়ার্ক সিস্টেম। ঠিক আছে, তারপরে হিউম্যান কোঅপারেশনের কোনো শেষ নেই। হিউম্যান কোঅপারেশনের ফলে তৈরি হয়েছে কি, এই নেশন, একটা দেশ তৈরি হয়েছে হিউম্যান কোঅপারেশন। হিউম্যান কোঅপারেশনের ফলে আরও বড় বড় অঘটনও ঘটেছে পৃথিবীতে। যুদ্ধ হয় কিভাবে? যুদ্ধ হয় হিউম্যান কোঅপারেশনের ফলে। অনেক হিউম্যান একে অপরকে হয়তো জানেও না, কিন্তু একটা যুদ্ধে সুন্দরভাবে একটা যুদ্ধ সংগঠন করে চলে আসে। অনেকগুলো ছাগলকে একসাথে দিয়ে দেন, ছাগল কি যুদ্ধ করতে পারবে? অবশ্যই পারবে না, কারণ তাদের ভিতরে ইন্টার কানেকশন, কোনো যোগাযোগ নেই। শিম্পাঞ্জি, বান্দর, পিঁপড়া, এদের ভিতরে ইন্টার কানেকশন আছে। পিঁপড়া, অনেক পিঁপড়া মিলে একটা বাড়ি তৈরি করে, কিন্তু সেগুলো খুব রিজিড। ঠিক আছে, রিজিড কানেকশন। তাদের ইন্ডিভিজুয়াল লেভেলে তারা একে অপরকে চেনে। অমুক পিঁপড়া অমুক কাজ করে তারা জানে, তারপরে তার সাথে কাজ করে। অন্য পরিবেশে নিয়ে যান, তারা কাজ করতে পারবে না, সবই। কিন্তু মানুষকে আমেরিকায় নিয়ে চলে যান, আজকে মালয়েশিয়ায় নিয়ে চলে যান একটা প্রবাসীকে, প্রবাসী ভাই হয়ে যাক বাংলাদেশে একজন মানুষ, মালয়েশিয়া যে একটা কোনো একটা নতুন বিল্ডিং তৈরি হচ্ছে, সেখানে যে সে কাজ করবে, সে জানেও না হয়তো। কোঅপারেশন সিস্টেম মানুষের ভিতরে অসাম। একটা কোম্পানি কিভাবে চলছে কোঅপারেশন পদ্ধতিতে। একটা কোম্পানি চলছে, একে অপরকে সাহায্য করছে, একে অপরের সাথে ভালো যোগাযোগ আছে বিধায় সে কোম্পানি চলছে। ঠিক আছে, ইভেন একটা প্রিজন, একটা জেলখানা কিভাবে চলছে কোঅপারেশনের ফলে। ঠিক আছে, তো হিউম্যানের প্রথম যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে কোঅপারেশন। এবং হিউম্যান কখনো ইন্ডিভিজুয়াল লেভেলে না, কালেকটিভ লেভেলে। অনেক হিউম্যান যখন একসাথে তখন তারা শক্তিশালী। একজন হিউম্যানকে আপনি ছেড়ে দেন একটা লোনলি আইল্যান্ডে, যে কোনো একটা দ্বীপে একাকী ছেড়ে দেন, সে হেরে যাবে। সেখানে যেসব পশু পাখি আছে তাদের সাথে হেরে যাবে। একাকী ছেড়ে দিলে সে টিকে থাকতে পারবে না। মানুষ সামাজিক জীব, ছোটোবেলায় পড়েছি।
তারপরে একজন হিউম্যানকে, একজন মানুষকে আপনি সুন্দরবনে ছেড়ে দেন, সে কি সুন্দরবনে টিকে থাকতে পারবে? অবশ্যই পারবে না, সে মারা যাবে কদিন পরে, বাঘ খেয়ে নেবে। সে সুন্দরবনে অবশ্যই টিকে থাকতে পারবে না, তাকে বাঘ খেয়ে নেবে, ঠিক আছে, কুমিরে খেয়ে নেবে, বিভিন্ন সমস্যায় সে মারা যাবে। একজন হিউম্যান ইন্ডিভিজুয়াল লেভেলে একাকী টিকে থাকতে পারে না, সম্পূর্ণ কোঅপারেশন নেটওয়ার্কের ভিতরে যখন আসে সে একে অপরের সাথে সহযোগিতামূলক, সহজ ভাষায় একটি সমাজের ভিতরে যখন সে থাকে তখনই সে শক্তিশালী, তার আগে সে শক্তিশালী নয়। তারপরে সেকেন্ড যে মানুষের বৈশিষ্ট্য, মানুষের দুটাই বৈশিষ্ট্য, একটা এতক্ষণ বললাম যে কোঅপারেট ফ্লেক্সিবলি ইন নাম্বারস, ঠিক আছে, কমিউনিকেশন স্কিল যাকে বলা যায় সহজ ভাষায়। আর সেকেন্ড যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে ইমাজিনেশন, কল্পনা। বেশিরভাগই মানুষের কল্পনা, একমাত্র মানুষ যাদেরই কল্পনা শক্তি আছে, আর অন্যান্য পশু পাখিদের কল্পনা শক্তি নেই। কল্পনা শক্তি যদিও থাকে সেটা খুবই সীমিত পরিসরে, একদম ইন্ডিভিজুয়াল লেভেলে, একদম একে অপরের সাথে। আমি একটা সিংহ একটা সিংহকে কল্পনা করছে, একটা সিংহকে ভাবছে যে সে সেরা এই, কিন্তু হিউম্যান বড় পরিসরে কল্পনা করতে পারে, ঠিক আছে। কল্পনার ফলেই বেশিরভাগ জিনিস সৃষ্টি হয়েছে। এই যে দেশে আপনি আছেন, Bangladesh, Bharat, India, sorry Bangladesh, India, Pakistan, Myanmar, Malaysia, everything, এগুলো কল্পনা, এগুলো আসলে কিছুই না। যেটা আসল রিয়ালিটি, বাস্তবতা, সেটা হচ্ছে একটা পৃথিবী, একটা পৃথিবী আছে, এটাই হচ্ছে বাস্তব। বাংলাদেশ আর ভারত বর্ডার দিয়ে আলাদা করা হয়েছে, বর্ডার একটি কল্পনা মানুষের। আর তা হরিণকে ছেড়ে দিন, হরিণ বর্ডার টর্ডার জানে না, সে দৌড়ে লাফায় চলে যাবে। একটা মাছ দৌড়ে লাফায় নদী পার হয়ে চলে যাবে, সে বর্ডার কি জানে না, কারণ তার কল্পনা শক্তি নেই। সে বাংলাদেশ নাকি ভারতে আছে জানে না, সে সব কিছু জানে যে এটা পানি, এটা মাটি, এটা বাতাস, যেগুলো একদম রিয়ালিটি সেগুলো সে জানে। তো দেশ, বর্ডার, এগুলো হচ্ছে এক ধরনের কল্পনা। তারপরে ধরেন আইন, লস, এগুলো সম্পূর্ণ কল্পনা। হিউম্যান রাইটস সম্পূর্ণ একটি কল্পনা। মানুষ অধিকার, একটা মানুষকে কাটেন, কেটে টুকরো টুকরো করেন, ভিতরে ব্রেন পাবেন, কিডনি পাবেন, রক্ত পাবেন, শিরা উপশিরা দেখতে পাবেন। আইন কারণ মানবাধিকার কি পাবেন আপনি? কখনো মানবাধিকার পাবেন না।
তো একটা মানুষকে কাটলে সেখানে কোনো আইন পাওয়া যাবে না, কোনো মানবাধিকার পাওয়া যাবে না, তার কোনো অধিকার, কর্তব্য, এসব মানুষের সৃষ্টি, এসবের কোনো অস্তিত্ব নেই, অবজেক্টিভ কোনো রিয়ালিটি নেই, এগুলো মানুষের কল্পনার ভিতরে সম্পূর্ণ। আরও কল্পনার হাজার হাজার উদাহরণ আছে। একটা কোম্পানি, আপনি চাকরি করছেন, একটা প্রতিষ্ঠান, সরকারি, এনিওয়্যার আপনি চাকরি করছেন, সেটা একটি আসলে কল্পনা। আপনার বস আর আপনি যে দাঁড়ান, চিতাবাঘের সামনে দাঁড়ান, আপনার দেখা গেল বসকে খেয়ে নিয়ে চলে গেছে। বস জানে না, ও জানে না, স্টাফ চেনে না, ঠিক আছে? এগুলো আমাদের কল্পনা, আমরা তাকে বস ভাবি বলেই সে বস আমাদের কল্পনার ভিতরে। ইভেন দেশের প্রাইম মিনিস্টার, দেশের একজন মিনিস্টারের সাথে একজন সাধারণ মানুষকে নিয়ে কুমিরের সামনে দেন, দুজনকে হয়তো খেয়ে নেবে। ও দেখবে না যে প্রাইম মিনিস্টার নাকি মিনিস্টার নাকি একজন রিক্সা চালক নাকি আমি সাধারণ জনগণ, ও বুঝবে না, ঠিক আছে? ওটা শুধু আমাদের কল্পনার ভিতরে রয়েছে যে সে অমুক লেভেলে আছে। শুধু আমাদের কল্পনার ভিতরে কল্পনা করছি বলেই তার অস্তিত্ব। আসলে বাস্তবতা হচ্ছে সেও মানুষ, আমিও মানুষ, বাকিটুক সব কল্পনা। আর সবচেয়ে বড় যেটা কল্পনা, সেটা তো আগের ভিডিওতে বলেছি, টাকা। টাকার মতো বড় কল্পনা আর নেই। একটি টাকা নিয়ে একটা হরিণের কাছে দিলে সে কখনোই তার খাবার আপনাকে দিয়ে দেবে না, সে খাবারই নেবে। একটি টাকা শিম্পাঞ্জির কাছে দিয়ে তার কাছ থেকে একটি কলা চাইলে সে কখনোই কলা আপনাকে দেবে না, সে বলবে বোকা বানাচ্ছ আমাকে, সামান্য কাগজের টুকরো দিয়ে কলা নিয়ে যাচ্ছ। টাকার ভ্যালু আমাদের শুধু ইমাজিনেশনের ভিতরেই, কল্পনার ভিতরেই। তো এটি হচ্ছে কথা যেটা বলতে চাচ্ছিলাম, মানুষ কেন অন্যান্য পশু পাখি থেকে আলাদা এবং মানুষই কেন পৃথিবী শাসন করছে, তার দুটো কারণ। এক, কোঅপারেট ফ্লেক্সিবলি ইন নাম্বারস, মানুষ অনেক সংখ্যায় একে অপরকে সাহায্য করতে পারে। দুই, কিসের কারণে? সেটা হচ্ছে ইমাজিনেশনের কারণে। কল্পনা শক্তি আছে একমাত্র মানুষেরই, যেটা আর কারোর ভিতরে নেই। মানুষ কল্পনা করতে পারে। এটা বাংলাদেশ, এজন্য বাংলাদেশকে ভালোবাসে, পাশের ইন্ডিয়া পাকিস্তানকে ঘৃণা করে। এটা কোনো কথা? দেশ বলে কিছুই নেই, ন্যাশনালিজম এটাকে বলে, আরও অনেক কিছু আছে।
জাতীয়তাবাদ ভরে দেওয়া হয়েছে মানুষের ভিতরে। সে শুধু বাংলাদেশের মানুষ, বাংলাদেশকেই ভালোবাসবে, অন্য কোনো কিছুই ভালোবাসতে পারবে না। বাকি সব আসলে তাদের সাথে যুদ্ধ। যাই হোক, এটা আমাদের কল্পনার ভিতরে আছে শুধু, আরও অনেক কিছু কল্পনার ভিতরে আছে বলে শেষ করা যাবে না, বেশিরভাগই কল্পনা দ্বারা সৃষ্টি। তো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরের কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।